একটা চোর, তঞ্চকারী, লম্পট, ডাকাত, যুব মানসিকতাকে হত্যাকারী যারা, সেই দলের জল্লাদদের সরকার আজকে বাংলায় চলছে। এই জল্লাদদের সঙ্গে লড়াই করতে গিয়ে পিছিয়ে এলে চলবে না। আমরা নন্দীগ্রাম লড়েছি, জঙ্গলমহলে আমরা লড়েছি, শুভেন্দুবাবু নেতৃত্ব দিয়েছেন, আপনারা অনেকে নেতৃত্ব দিয়েছেন, আমরা কোথাও পিছিয়ে আসিনি। আমি 26 নয়, মাস্টারমশাই 26 ধরছে, আমি বলছি 25। Why not 25? 25 সালে নির্বাচন চাই, 25 সাল নির্বাচন চাই। এই জল্লাদ, এই ডাকাত, হ্যাঁ, এই লণ্ঠনকারী বদমাইশ, একে বাংলার গদি থেকে সরাতে হবে। বাংলাতে জাতপাতের যদি কেউ আমদানি করে থাকে, এই সরকার আমদানি করেছে। আমি আসি আসল কথায়। আমরা উৎখাত করেছি বামফ্রন্ট সরকারকে, আমরা উৎখাত করবো এই জল্লাদ সরকারকে, এই খুনি মহিলাকে, যে মহিলা খুনি, ভ্রষ্টাচারী, নিজে চুরি করেছে, নিজে চুরি করেছে, নিজে ডাকাতি করেছে, নিজে লম্পটি করছে। প্রতিদিন ডাকাতি না করলে খেতে পাবে না ওরা, ওই পরিবার খেতে পাবে না। আমি তাই আপনাদের কাছে বলি, এই লম্পট খুনিকে সরিয়ে দেওয়ার জন্য যত রকম যা করা দরকার করতে হবে। আরও তো আর কৃতজ্ঞতা জানাই। 26-26 নয়, কালকে নির্বাচন চাই। এই গভর্নমেন্টকে উৎখাত করতে হবে। এই মানসিকতা নিয়ে আপনি আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজনকে শক্তিশালী করুন। আপনি যাদের সদস্য করেছেন সঙ্গে নিয়ে একবার দুবার করে মাসে হাঁটুন। আর দরকার হয় আমাদের ডাকুন, আমাকে ডাকুন, আমি যাব। অন্যকে পারবে কিনা আমি জানি না। আমি নিজে যথাসাধ্য টাইম দিব। আমি 100টা করে ঘরে মিটিং করতে চাই।